আসসালামু আলাইকুম, online shopnil থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঈদের পরে আকর্ষণীয় নতুন ডিজাইন রেওয়াত ক্যাটালগ পার্টিতে সেম টু সেম পাই যাচ্ছেন। একটা কালার একটা ডিজাইন থাকবে। তো বিস্তারিত খোলা দেখাবো, তার আগে চ্যানেলটি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারির সুবিধা আছে। তো এগুলো অর্ডার করে ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলো থাকবে, ঝটপট অর্ডার করবেন আর খুবই ধামাকা প্রাইসে পাই যাচ্ছেন। তো কন্টিনিউ করবেন, আশা করি বুঝতে পারবেন। শুরুতে কামিজটা দেখা দিচ্ছি, দেখেন অনেক অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, নিখুঁতভাবে করা আছে। গলায় আছে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, লং 48 49 ফ্রি সাইজ জামাটি পাচ্ছেন, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটি হচ্ছে back side, back side digital প্রিন্টের ভিতরে থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়টি পাচ্ছেন, অনেক অনেক সফট। দামান থাকবে ডিজিটাল প্রিন্ট, ডিজাইন থাকবে ফুলের ভিতরে, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফ্রি সাইজ ফুল হাতা লং হাতা যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। খুবই সফট এবং কালার গ্যারান্টি পাই যাচ্ছেন, আপনার মন মতো বানাতে পারবেন। সালোয়ারটি থাকবে পাকা 2.5 গজ, এখানে পাকা 2.5 গজ আছে, সফট কালার গ্যারান্টি পাই যাচ্ছেন। দোপাট্টাতে দেখাবো, তো দোপাট্টাটা দেখেন অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। ডিজিটাল প্রিন্ট অল ওভার, দুপাশে কাটোয়ার কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দুপাশে দেখেন কাটোয়ারটা নিখুঁতভাবে করা, এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নামাজি ওড়না, 5.5 হাতে নামাজি ওড়না থাকবে, ঠিক আছে। মাঝখানে অল ওভার ডিজিটাল প্রিন্ট, দুপাশে কাটোয়ার কাজ করা, এমব্রয়ডারি নিখুঁতভাবে চিকন কাজ করা থাকবে। একটু কাছ থেকে দেখে তাহলে বুঝতে পারবেন। দেখেন খুবই খুবই সুন্দর, বাস্তবে দেখলে আপনার থেকে অনেক অনেক ভালো লাগবে। আর খুবই ধামাকা প্রাইসে পাই যাচ্ছেন আমাদের থেকে মাত্র 1700 টাকা। online shopnil থেকে পাই যাচ্ছেন মাত্র 1700 টাকা। ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন, আপনি এটা দেখে আইডিয়া করে বানাতে পারবেন। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1700 টাকা, online shopnil থেকে পাই যাচ্ছেন। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলো থাকবে, ঝটপট অর্ডার করবেন। আর ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারির সুবিধা আছে। আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল বাটনটি চাপিয়ে দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ডাইরেক্টলি ইনবক্স করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।